হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও কিন্তু হচ্ছে বেডশিটের উপর ধামাকা দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, যেটা আটশো পঞ্চাশ, নয়শো টাকা আর সাতশো পঞ্চাশ টাকা। এই বেডশিটগুলো হালকা একটু ভুল ত্রুটি থাকার কারণে এগুলো কিন্তু হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে ধামাকা থাকবে। কালকে শুক্রবার ইয়া মঙ্গলবারে কিন্তু হচ্ছে সম্পূর্ণ এই ধামাকাটা চলবে সারা দিন ব্যাপী। অনেক আপুরাই প্রশ্ন করেছেন যে বেডশিটের উপর ধামাকাটা কবে দিবেন, ফাইনালি চলে আসলো বেডশিটের উপর ধামাকা। তো এক এক করে কিছু বেডশিট খুলে দেখাবো, বুঝতে পারবেন যে যে বেডশিটটা কত সুন্দর আর ডিজাইনটা সুন্দর। এগুলো হচ্ছে কি মাত্র পাঁচশো টাকা করে ধামাকা থাকবে। এটা হচ্ছে পাঁচশো টাকা ধামাকাটা কি একটু দেখিয়ে দিই। হ্যাঁ, হালকা দেখেন, এটা কিন্তু হচ্ছে পানি পড়েছে, তার জন্য একটু এটা স্পট। হ্যাঁ, এটা কোনো হচ্ছে ফ্রেশ প্রোডাক্ট, এগুলো কিন্তু ধুইলেই উঠে যাবে, ধুইলেই উঠে যাবে গা। হচ্ছে যে আপনার পাঁচশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা সুন্দর। এখানে সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ দুইটা পিলু কাপড় রয়েছে, অনেক সুন্দর। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা ফলো দেন নাই, সবাইকে বলবো হচ্ছে দ্রুত ফলো দিয়ে ফেলেন, কারণ আপনাদের সব বিল্লাল এন্টারপ্রাইজ সব, এখানে সবসময় ধামাকাগুলো পাবেন। প্রত্যেকটার সাথে দুইটা পিলু কাভার থাকবে, আর দুইটা পিলো কাভার কিন্তু সম্পূর্ণ শিলানো থাকবে, ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন। এটাও কিন্তু হচ্ছে ধামাকা পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা, অনলি ফর পাঁচশো, একেবারে ফ্রেশ প্রোডাক্ট। শুধুমাত্র হালকা একটু পানি ছিটা পড়ার কারণে কিন্তু অফারটা দিচ্ছি, কেউ মিস করবেন না পুরা। এই কালারটা সুন্দর। আগামীকালকে যে মঙ্গলবার সারা দিন ব্যাপী আপনারা কিন্তু এই অফারটা কিনতে পারবেন। অনলি ফর আমাদের হেড শোরুমে স্ক্রিনশটটা পাঠাবেন, অনলাইনেও কিন্তু দেওয়া যাবে, শপে আসলেও কিন্তু হচ্ছে নিতে পারবেন। এই কালারটা সুন্দর, এক প্যানেলের মধ্যে। ও মাই গড, এটাও কিন্তু হচ্ছে পাঁচশো টাকায়। এটা সুন্দর, মাত্র পাঁচশো, অনলি ফর পাঁচশো টাকায়। এগুলো সাড়ে সাতশো আটশো টাকাও ছিল, এগুলো দিয়ে দিচ্ছি কালকের জন্য পাঁচশো টাকা। যেগুলা ভিডিওতে দেখাবো ওগুলাই কিন্তু হবে। হ্যাঁ, এগুলো সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার কম্বিনেশন। এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা। দেখেন হালকা একটু রঙের ছোঁয়া পড়েছে, বাট এটা ধুইলে কিন্তু উঠে যাবে। এটার প্রাইসও পাঁচশো টাকা দিয়ে দিলাম। তো শপে আসলে কি, শপে আসলে দেখে শুনে বুঝে শুনে নেওয়া যায়। আপনার ভুল ত্রুটি যদি থাকে সেটা কিন্তু শপে সমাধান করে যায়। তার জন্য বললাম যে যেটা আসবেন শপে এসে দেখে শুনে নিয়ে যান। সুন্দর, এটা সুন্দর, মাত্র পাঁচশো টাকা, অনলি ফর পাঁচশো। ফার্স্ট এগুলো হচ্ছে সব এই যে এগুলো, এই কালেকশনগুলো পাঁচশো টাকা। এটাও হোয়াইটের মধ্যে, এটাও পাঁচশো টাকা। এক এক ফুলের মধ্যে এটাও পাঁচশো টাকা চলে আসবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। একের পরে এক ধামাকা থাকবে বিল্লাল এন্টারপ্রাইজে। ফেসবুক এবং ইউটিউব পেজটা সবসময় ফলো রাখবেন, এরকম ধামাকাগুলো আপনারা কন্টিনিউ পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এই কালারটাও সুন্দর চলে আসবে। এটা রেড কালারের মধ্যে অনেক সুন্দর, ওয়াও, ভেরি নাইস কালার। এটাও কিন্তু হচ্ছে পাঁচশো টাকার মধ্যে।
তো কালকে মঙ্গলবারে সকাল সকাল চলে আসবেন শপে, কারণ হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু হচ্ছে সম্পূর্ণ শপটা কিন্তু হচ্ছে ওপেন থাকবে। এটাও সুন্দর, মাত্র পাঁচশো, অনলি ফর পাঁচশো। তো আমি এখান থেকে দেখিয়ে দেই, এই দেখেন এগুলো হচ্ছে পাঁচশো টাকার যে অফারটা পাচ্ছেন, ধামাকা অফারটা মাত্র পাঁচশো টাকা। এটাও পাঁচশো টাকা পাচ্ছেন। তারপর এই কালারটাও পাঁচশো টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র পাঁচশো। এটাও পাঁচশো টাকা থাকবে কালকের ধামাকা, মাত্র পাঁচশো টাকা। এটাও পাঁচশো টাকা। দুইটা পিলু কাভার কিন্তু হচ্ছে সাইডে থাকবে, এগুলো টান দেন একটু। এই দেখেন দুইটা পিলু কাভার কিন্তু সাথেই রয়েছে, মাত্র পাঁচশো টাকা, অনেক সুন্দর। প্রত্যেকের সাথে পিলু কাভার রয়েছে, এগুলো পাঁচশো টাকা করে। না, এগুলো সব পাঁচশো টাকার কালেকশন। এই দেখেন এগুলো পাঁচশো টাকার কালেকশন, মাশাআল্লাহ। কালারে কালার, ডিজাইনে ডিজাইন, শপে আসবেন দেখে নিবেন। আপনাদের সব প্রত্যেকটার সাথে মাথার বালিশ যেহেতু আছে, বাট মাথার বালিশগুলো দেখানোর কোনো ওয়ে নেই আর, এটাও পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে এই যে, এই যে এই দেখেন এগুলো পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন ধামাকা। চলে আসুন না বিল্লাল এন্টারপ্রাইজে। তো এই অ্যাড্রেসে যদি কন্ট্যাক্ট করেন তাহলে আপনারা কিন্তু দেখতে পারবেন। শপে আসতে হবে, শপে এসে নিতে হবে। আসসালামু আলাইকুম।